আজরাইল আসলে কোনো ঘুষের কারবার সেই দিন চলবে না।
আজরাইল আসলে কোনো ঘুষের কারবার সেই দিন চলবে না।
আমরা এই কথাটা কেন চিন্তা করি না?
আমরা এই কথাটা কেন চিন্তা করি না?
একটা মুমূর্ষু ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ান, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে এমন একটা লোকের পাশে গিয়ে দাঁড়ান।
একটা মুমূর্ষু ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ান, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে এমন একটা লোকের পাশে গিয়ে দাঁড়ান।
যখন কোনো মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার সময় ঘনিয়ে আসে, আত্মীয় স্বজনেরা, ভাইরা, বোনেরা দলে দলে দেখতে যায়, আরে ফুফু নাকি অসুস্থ, খুব এক টানের উপরে আছে, যাই যাই ফুফুকে একটা নজর দেখে আসি।
যখন কোনো মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার সময় ঘনিয়ে আসে, আত্মীয় স্বজনেরা, ভাইরা, বোনেরা দলে দলে দেখতে যায়, আরে ফুফু নাকি অসুস্থ, খুব এক টানের উপরে আছে, যাই যাই ফুফুকে একটা নজর দেখে আসি।
বোন নাকি খুব অসুস্থ, একটা নজর দেখে আসি।
বোন নাকি খুব অসুস্থ, একটা নজর দেখে আসি।
অমুক নাকি রংপুর মেডিকেলে ভর্তি, একটা নজর দেখে আসি।
অমুক নাকি রংপুর মেডিকেলে ভর্তি, একটা নজর দেখে আসি।
প্রত্যেকটা মানুষের একই কথা, একই কথা, একই কথা।
প্রত্যেকটা মানুষের একই কথা, একই কথা, একই কথা।
ভাই বোনকে বলে, বোন কি খাইতে চাও?
ভাই বোনকে বলে, বোন কি খাইতে চাও?
বোন ভাইকে বলে, ভাই শেষ খানা তুমি কি খাইতে চাও?
বোন ভাইকে বলে, ভাই শেষ খানা তুমি কি খাইতে চাও?
তুমি যা খেতে চাবা তাই তোমাকে এনে খাওয়ানোর চেষ্টা করব।
তুমি যা খেতে চাবা তাই তোমাকে এনে খাওয়ানোর চেষ্টা করব।
ভাই বোন সব উপস্থিত।
ভাই বোন সব উপস্থিত।
ভাই ভাইকে আঘাত করলে আর এক ভাই সহ্য করতে পারে না।
ভাই ভাইকে আঘাত করলে আর এক ভাই সহ্য করতে পারে না।
মৃত্যু যন্ত্রণায় এক ভাই ছটফট করে, বাকি ভাইরা পাশেই দাঁড়িয়ে আছে।
মৃত্যু যন্ত্রণায় এক ভাই ছটফট করে, বাকি ভাইরা পাশেই দাঁড়িয়ে আছে।
তাদের চোখের সামনে আজরাইল রূহ নিয়ে চলে যায়।
তাদের চোখের সামনে আজরাইল রূহ নিয়ে চলে যায়।
দশজন ভাই মিলেও আজরাইলকে কিন্তু ঠেকানো যায় না।
দশজন ভাই মিলেও আজরাইলকে কিন্তু ঠেকানো যায় না।
শেষ ইচ্ছাটা পূরণ করার চেষ্টা আমরা করে থাকি।
শেষ ইচ্ছাটা পূরণ করার চেষ্টা আমরা করে থাকি।
একটা লোক ওই সময় যেই সান্ত্বনাটা তাকে দেওয়া দরকার, চিন্তা করো না, আমরা দশ ভাই তোমার পাশে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি আজরাইল কোন দিক দিয়ে আসে, আমরা জীবন দিয়ে হলেও তোমার মৃত্যু ঠেকাইয়া দিব।
একটা লোক ওই সময় যেই সান্ত্বনাটা তাকে দেওয়া দরকার, চিন্তা করো না, আমরা দশ ভাই তোমার পাশে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি আজরাইল কোন দিক দিয়ে আসে, আমরা জীবন দিয়ে হলেও তোমার মৃত্যু ঠেকাইয়া দিব।
এই কথা আজ পর্যন্ত কেউ বলতে পারছে?
এই কথা আজ পর্যন্ত কেউ বলতে পারছে?
সব ইচ্ছা পূরণ করতে পারলেও ও আসল ওর চাহিদা যেটা, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, ওখান থেকে রেহাই চায়, ওইটা আমরা কেউ দিতে পারি?
সব ইচ্ছা পূরণ করতে পারলেও ও আসল ওর চাহিদা যেটা, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, ওখান থেকে রেহাই চায়, ওইটা আমরা কেউ দিতে পারি?
তাহলে কিসের বাহাদুরি আপনার?
তাহলে কিসের বাহাদুরি আপনার?
কিসের বাহাদুরি?
কিসের বাহাদুরি?
মৃত্যুর যন্ত্রণা এতটাই কঠিন হবে, এজন্য আল্লাহ পাক বারবার বলেন, বারবার বলেন, তোমরা মৃত্যু আসার পূর্বে, তোমাদের মরণ এসে যাওয়ার পূর্বে, তোমাদের আখিরাত শুরু হওয়ার পূর্বে তোমরা ইমানদার হয়ে যাও, আল্লাহর দিকে ফিরে আসো, দান সাদকা করে মুমিন ইমানদার হয়ে যাও।
মৃত্যুর যন্ত্রণা এতটাই কঠিন হবে, এজন্য আল্লাহ পাক বারবার বলেন, বারবার বলেন, তোমরা মৃত্যু আসার পূর্বে, তোমাদের মরণ এসে যাওয়ার পূর্বে, তোমাদের আখিরাত শুরু হওয়ার পূর্বে তোমরা ইমানদার হয়ে যাও, আল্লাহর দিকে ফিরে আসো, দান সাদকা করে মুমিন ইমানদার হয়ে যাও।
কেননা মৃত্যুর সময় যদি কারো ঘনিয়ে আসে, মহান রব যদি তাকে মৃত্যুর জন্য ডাক দিয়ে নেয়, পৃথিবীর সব আমল করতে চাইলেও সেই দিন কিন্তু আর সুযোগ দেওয়া হবে না।
কেননা মৃত্যুর সময় যদি কারো ঘনিয়ে আসে, মহান রব যদি তাকে মৃত্যুর জন্য ডাক দিয়ে নেয়, পৃথিবীর সব আমল করতে চাইলেও সেই দিন কিন্তু আর সুযোগ দেওয়া হবে না।
আল্লাহ কোরআনে নিজেই বলেন, মানুষ বলবেন আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ তাআলা দুনিয়ায় আমাকে পঞ্চাশ বছরের হায়াত দিয়েছিলেন, খেল তামাশায়, সংসারের ঝামেলায়, কাজের চাপে আপনার ইবাদত বন্দিগি করতে পারি নাই।
আল্লাহ কোরআনে নিজেই বলেন, মানুষ বলবেন আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ তাআলা দুনিয়ায় আমাকে পঞ্চাশ বছরের হায়াত দিয়েছিলেন, খেল তামাশায়, সংসারের ঝামেলায়, কাজের চাপে আপনার ইবাদত বন্দিগি করতে পারি নাই।
টাকা ছিল ব্যাংকে জমিয়েছি, ধান বিক্রি করে জমির উপরে লাগিয়েছি, ধানের উপরে লাগিয়েছি, টাকা সুদের উপরে লাগিয়েছি, গোটা জীবনটা আমার অন্যায় কাজ করতে করতে গেছে।
টাকা ছিল ব্যাংকে জমিয়েছি, ধান বিক্রি করে জমির উপরে লাগিয়েছি, ধানের উপরে লাগিয়েছি, টাকা সুদের উপরে লাগিয়েছি, গোটা জীবনটা আমার অন্যায় কাজ করতে করতে গেছে।
আল্লাহ আমাকে আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন।
আল্লাহ আমাকে আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন।
ফাসাদ্দাকা ওয়া কুম সালিহিন।
ফাসাদ্দাকা
শুধু দান করব না, আমাকে দেওয়া যত সম্পদ আছে সব আল্লাহ রাস্তায় দান করতে করতে একেবারে নেককার সালেহ ইমানদার হয়ে ফিরে আসব। বিশ্বাস হয় না আপনার? কবরের মধ্যে আল্লাহ তাবারাকা তাআলা যখন কোন মুমিন বান্দাকে কবরে রেখে দেওয়া হয়, কবরের মধ্যে আল্লাহ তাবারাকা তাআলা ফেরেশতা নিযুক্ত করে দেন। ফেরেশতা তাকে এসে সুসংবাদ দেন জান্নাতের, জান্নাতের চিত্র তার থাকার জায়গা তাকে দেখায়। সঙ্গে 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 কবরের ব্যক্তি ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমাকে আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দাও। আমি যে কবরের শান্তিতে আছি, কবরে আমি সুখে আছি, আল্লাহ আমাকে জান্নাতবাসী করেছেন, এই সুসংবাদটা আমার পরিবারের কাছে যায় একটু দিয়ে আসি। পরিবারের কোন সদস্য যদি কোনো ভালো কাজ করে আমরা খুশি হই কি হই না? আপনার ছেলে চাকরি পাইলে খুশি হন না? তো ছেলেরা ভালো কিছু করলে খুশি হবে না পরিবার? ওই কবরের মুমিন বান্দা বলে, আমাকে আরেকটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, আমার পরিবারের লোকদেরকে গিয়ে বলে আসি আমি খুব সুখে আছি, ওরা খুশি হয়ে যাবে। একইভাবে যখন কোনো বেঈমানকে কবরে রাখা হয়, কৃপণকে কবরে রাখা হয়, চুগলখোর ব্যক্তিকে কবরে রাখা হয়, মুনাফিক বেঈমানকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয়, বিশ্বনবী বলেন, কবরে কালো কুৎসিত ভয়ঙ্কর চেহারার একজন লোক এসে তার সামনে দাঁড়িয়ে যায়। এমনিতেই তো কালো মানুষ দেখলে মনের মধ্যে ভয় লাগে, ওই কালো কুৎসিত দুর্গন্ধযুক্ত লোকটাকে দেখার সঙ্গে সঙ্গে কবরের ব্যক্তি চিৎকার করে হাউমাউ করে কান্না আরম্ভ করে দেয়। আমি এর আগেও বলেছি, কবরের ব্যক্তির চিল্লা চিল্লির আওয়াজ যদি মুসলমানেরা শুনতে পেত, মানুষেরা শুনতে পেত, মানুষ কবরের শাস্তির ভয়ে মানুষকে কবর দেওয়া থেকেই বিরত থাকতো, কবরই আর দিত না। আর বিশ্বনবী বলেন, কবরের ব্যক্তিরা এত জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে, যদি মানুষেরা ওদের চিল্লানির আওয়াজ শুনতে পেত, মানুষের কানের পর্দা ফেটে মানুষ মারা যেত। এজন্য আল্লাহ পাক কবরের শাস্তি মানুষকে দেখান না, শোনানো না। বিশ্বনবী বলেন, কবরের ব্যক্তি ভয়ঙ্কর কালো কুৎসিত চেহারার লোকটাকে দেখার সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকে ভয়ে, শরীরটা তার আটোসাটো হয়ে যায়। চিন্তা করে, হায় হায়, এই কবরের মধ্যে এমনিতেই তো অন্ধকার, এমনিতেই তো খুব ভয়ানক জায়গা, তার মধ্যে তুমি আবার এই কালো কুৎসিত চেহারার কে গো, কোথার থেকে আসছো, তোমার এখানে কাজ কি? কালো কুৎসিত চেহারার লোকটা তার ভাষায় তাকে জবাব দেয়, আমাকে তুমি কি চিনতে পারো নাই?
ওই যে কুমিদপুর মধ্যপাড়া গ্রামে সুদের উপরে টাকা লাগাইতে লাগাইতে টাকার পাহাড় করে ফেলেছিলাম, কুমিদপুর মধ্যপাড়া গ্রামে তুমি যে জাকাতের মাল যেটা তোমার নয় তোমার নিজের পেটে ঢুকিয়েছিলাম, ওই যে কুমিদপুর মধ্যপাড়া গ্রামের মধ্যে তুমি অন্যায়ভাবে মানুষের জমি দখল করে খেয়েছিলা, আমি তোমার দুনিয়াতে রেখে আসা যাবতীয় বদামল সব। বিশ্বনবী বলেন, কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, নিরানব্বই খানা সাপ তার জন্য নিযুক্ত করে দেওয়া হবে। যত সাহসী বান্দাই হন, সাপ দেখলেই ভয় লাগে, সাপ দেখলেই মনের মধ্যে গা ঝিঁকি দিয়ে ওঠে, একটা ভয় তৈরি হয়ে যায়। এই সাপের বর্ণনা দিতে গিয়ে বিশ্বনবী বলেন, এই সাপগুলো এতটাই ভয়ঙ্কর হবে, এতটা ভয়ঙ্কর হবে, এক একটা সাপের মুখ হবে নয়টা। কয়টা? দুই মুখা সাপ দেখছেন আপনারা? দুই পাশে যেটার মুখ। বগুড়ায় গেছি কিতাব কেনার জন্য, স্টেশনে নেমেই দেখি স্টেশনের লাইনের উপরে সাপ খেলা দেখাচ্ছে। একটু শখ হলো একটু দেখি, ছাত্র বয়সের কথা বলছি, একটু দেখি। তো গেলাম, একটা দুইটা করে সাপ দেখাচ্ছে, দেখাতে দেখাতে একটা সাপ বের করলো, যে সাপটার পেটের দিকে মোটা, দুই পাশেই চিকন, এবং দুই পাশে দুইটা মুখ, এবং ওই লোকটা এইভাবে এইভাবে দেখাচ্ছে, সাপটার গায়ে কাটা। এরকম সাপ আমি আমার জীবনে দেখি নাই। তো বলছে এটা পাহাড়ি সাপ। সাপটার গায়ে কি, দেখার সাথে সাথে গায়ের লোম দাঁড়িয়ে গেল। এ কেমন আল্লাহর সৃষ্টি, আল্লাহু আকবার। এজন্য বলছিলাম, ছোট্ট একটা চেয়ার পোকা চেনেন আপনারা? মাঝে মধ্যে বিছানায় বালিশের নিচ থেকে বের হয়, দেখলেই ভয়ে লাফালাফি ঝাপাঝাপি আমরা শুরু করে দিই। বিশ্বনবী বলেন, কবরের মধ্যে মাটির মধ্যে তো পোকামাকড় আছে আছে, নয়টা মুখওয়ালা বিষধর বিষাক্ত নিরানব্বই খানা সাপ ওই কবরে বেঈমানের জন্য নিযুক্ত করে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত ওই বেঈমানের জন্য এই সাপগুলো কামড়াতে থাকবে।